গতকালকে আমার জন্মদিন ছিল। প্রতি বছরই জন্মদিন উপলক্ষে বিভিন্ন আয়োজন করা হয়। আমার বন্ধু বান্ধব, তারপর সাংবাদিক মহল যারা আছে, তারপর বড় ভাই ছোট ভাই, রাজনৈতিক ভাইরা যারা আছে, তারা সবাই বিভিন্ন আয়োজন করে। কিন্তু এবছর আমরা একটু ভিন্ন দিকে গিয়েছি। এবছর আমাদের আপসীন নেত্রী, দেশ নেত্রী, গণতন্ত্রের মা, আর তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি অসুস্থ থাকায় তার রোগমুক্তি কামনায় আমরা আজকে এই দোয়ার আয়োজন করেছি। আমরা চাই আমাদের গণতন্ত্রের মা সুস্থ হোক। তাই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি।
আমাদের ভাই বন্ধুগণরা দোয়ার জন্য উপস্থিত হবে, তাবিঈনদের রুহের সওয়াবের হাদিয়া পৌঁছে। আল্লাহ জালেমরা বিভিন্ন সময় তাকে অত্যাচার করেছে, জেলখানার ভিতরে বন্দী করে। রব্বুল আলামিন কোন রোগ হয়েছে জানি না, দেশকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সুস্বাস্থ্য দান করে আপনি সকলের জন্য কবুল করে নিয়েন আল্লাহ। রব্বুল আলামিন যেভাবে জালেমের জুলুম সহ্য করেছে, অসুস্থ হয়েছে, বিভিন্নভাবে রব্বুল আলামিন রোগ শোক শরীরে বাসা বেঁধেছে, আপনি যে তালবে ইলমদের উসিলা দিয়ে আল্লাহ পরিপূর্ণ শেফা দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন খাস করে আপনার দরবারে ফরিয়াদ জানাই রব্বুল আলামিন, জিয়াউর রহমান সাহেব আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ তার কবরটাকে আলোময় জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। রব্বুল আলামিন রাজনীতি করতে গিয়ে যারা আল্লাহ প্রতিহিংসার শিকার হয়, আল্লাহ মাজলুম অবস্থায় কবরে চলে গেছে, সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন রব্বুল আলামিন।